একটি শিশুর কান্না, একজন মায়ের তীব্র আর্তনাদ, এটা কি বাংলাদেশের মানুষের কানে পৌঁছায় না? বাংলাদেশে যেই পরিমাণ ধর্ষণ বৃদ্ধি পাইছে, বাংলাদেশের মানুষের কি আদৌ বিবেক আছে? বাংলাদেশের মানুষ কি মানুষ নাকি নরপশু? আপনি কি জানেন গত এক বছরে বাংলাদেশে আপনার মোর দেন এক হাজার তিনশো পঁচিশটি ধর্ষণের মামলা হয়েছে। ধর্ষণ তো I think তার থেকেও বেশি হয়েছে। আট বছরের শিশু থেকে এমনকি সত্তর বছরের বৃদ্ধারাও ছাড় পায় নাই। মামলার সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখনও বিচারাধীন। I mean, what is this? Out of hundred only seventy five percent and I mean only sorry twenty five percent বিচার হচ্ছে। I am still in dilemma হচ্ছে কি না আদৌ। তো বাংলাদেশের যারা আইন প্রণেতা বা পুলিশ বলেন, আদালত বলেন, what they are doing, তারা তাদের বেতন নিচ্ছে জনগণের ট্যাক্সের টাকা থেকে, but they are not doing their job. তারা তাদের কাজ করতেছে না তো ভাই, because তাদের কাজ হচ্ছে পুলিশ, র্যাব এবং যারা আছে তাদের কাজ হচ্ছে যে যারা আপনার ক্রিমিনাল তাদেরকে পানিশ করা। They are not doing their job. কি হচ্ছে এটা? বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, what they are doing? যদি আপনি পারেন না ভাই, you should resign, because otherwise why you are allowing it so that people can do whatever they want? Because বাংলাদেশের প্রতিটি জায়গায় এখন মানুষ যা শুরু করছে, আসলে আমি তো অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করে আসতেছি from the beginning, but now I am in dilemma that what they are doing. তারা তাদের জব কেন করতেছে না? যারা যারা ক্রিমিনাল তাদের জন্য you have to be bold and hard, okay? They should be punished, they should be punished. তো আমি মনে করি একজন ধর্ষণকে ধর্ষণকারীকে এবং যে ধর্ষক তাকে উইদিন সেভেন ডেজ পানিশমেন্ট দেওয়া উচিত এবং their punishment should be hang until death. তাদের পানিশমেন্ট হওয়া উচিত ফাঁসি, এবং আদারওয়াইজ ইসলামী শরিয়া আইনে যেরকম পাথর ছুঁড়ে জনগণের সম্মুখে এরকম হওয়া উচিত। Because আমরা যদি এসব এলাও করি কন্টিনিউয়াসলি, দেন আপনার কি মনে হয় আমার বাচ্চা, আপনার বাচ্চা বা আমার আমাদের মা, বোন বা স্ত্রী, তারা কি আদৌ নিরাপদ? রাস্তাঘাটে বলেন, ঘরে আদৌ নিরাপদ নয়। তো we should raise our voice. যদি আপনি সেফ থাকতে চান, ভালো থাকতে চান, আপনি যদি ওয়ারিড না না থাকতে চান, তাহলে আপনার ভয়েস রেজ করুন। এই সোনার বাংলাদেশটাকে আমরা সুন্দর এবং সবার জন্য বসবাস উপযোগী এবং সেফ কান্ট্রি হিসাবে দেখতে চাই। ওকে, তো আপনি আমি সতর্ক না হলে এই দেশের কিছুই হবে না, কজ এই দেশে যেই পরিমাণ মানুষ রে ভাই, and it's a total mess, cause ছোটো একটি দেশ এবং মানুষ কি পরিমাণ আপনি দেখছেন। তো রেজ your voice and ধর্ষণকারীর বিচার উইদিন সেভেন ডেজ হওয়া উচিত এবং যদি প্রয়োজন হয় সরকারের more than twenty thousand employee তারা নিয়োগ দিতে হবে এখন নতুন করে শুধুমাত্র ধর্ষণকারীর বিচার করার জন্য। এবং প্রতিটা থানায় পুলিশের রেড অ্যালার্ট জারি করা উচিত, যারা ক্রিমিনাল আছে তাদেরকে ধরা উচিত। ইভেন দো যদি জায়গা না হয় জেলে, নতুন করে জেল বানানো হোক। We can't allow it, আমরা এটা হতে দিতে পারি না, definitely not. Okay, thank you.